বাল্যবিবাহ রোধে সচেতনতামূলক পদযাত্রা ও সেমিনার বুজরুক দিঘিতে। বাল্যবিবাহ রোধে সচেতনতা গড়ে তুলতে বুজরুকদিঘি উচ্চ বিদ্যালয়ে চাইল্ড লাইনের উদ্যোগে এক বিশেষ পদযাত্রা ও সেমিনারের আয়োজন করা হয়। সেহারা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রথমে বিদ্যালয় থেকে একটি সচেতনতামূলক পদযাত্রা বের হয়। পদযাত্রায় অংশগ্রহণ করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, চাইল্ড লাইনের আধিকারিকরা এবং এলাকার আশাকর্মীরা। রাস্তায় হাতে প্ল্যাকার্ড নিয়ে বাল্যবিবাহ বিরোধী বার্তা ছড়িয়ে পড়ে। পদযাত্রা শেষে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় একটি সেমিনার। সেখানে বক্তারা বলেন, কিশোর ও কিশোরীদের অল্প বয়সে বিয়ে দিলে তা তাদের স্বাস্থ্যের ক্ষতি তো করেই, পাশাপাশি শিক্ষা ও স্বনির্ভরতার পথেও বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই পরিবারকে সচেতন করতে ছাত্রছাত্রীদের সামনে আনা হয়েছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। একজন শিক্ষার্থী তার পরিবারকে যদি সচেতন করে, তবে সেই পরিবারের মাধ্যমে গোটা পাড়া, গোটা সমাজ সচেতন হতে পারে। সেমিনার শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে একটি নাটক মঞ্চস্থ হয়, যেখানে বাল্যবিবাহের বিরুদ্ধে বার্তা তুলে ধরা হয়। ছাত্রছাত্রীদের অভিনয় উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়না ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শৈলেন্দ্রনাথ সাই, সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি সুমিত সাই, পঞ্চায়েতের নির্বাহী সহায়ক তারাপদ মাঝি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষ চক্রবর্তী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতির সদস্যবৃন্দ। চাইল্ড লাইনের এই উদ্যোগ এলাকায় প্রশংসিত হয়েছে। সচেতনতা গড়ে তুলে বাল্যবিবাহ রোধে এমন অনুষ্ঠান আগামী দিন।
আপনাকে একটা কথা বলি, এই সময় তো তাদের পড়াশোনা করার সময়, আর এই সময় যদি আপনি তাদের বিয়ে দিয়ে দিন, তাহলে তাদের জীবনটা তো পুরো নষ্ট হয়ে যাবে।
বিডিও সাহেব তো ঠিকই বলেছেন। আপনারা শোনেন না কেন? কেন মেয়েদের এত অল্প বয়সে বিয়ে দিচ্ছেন? যাই হোক, বিয়ে বন্ধ। কাল থেকে মেয়েকে অবশ্যই স্কুলে পাঠাবেন।
আজ থেকে সব বিয়ে বন্ধ।
ব্লক প্রশাসনের উদ্যোগে তথা জেলা শিশু নিরাপত্তা দপ্তর, চাইল্ড লাইন এবং আমাদের এখানে অঞ্চল প্রধান ইত্যাদি উপস্থিতিতে বিদ্যালয়ে আজকে বাল্য বিবাহ রোধ এই বিষয়ে একটা সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভাতে আজকে আমাদের ছেলেমেয়েরাও রয়েছে, পরিচালনা সমিতি রয়েছে। আমরা আজকে র্যালি করলাম। মূল বিষয় হচ্ছে ছাত্রছাত্রী তথা সমস্ত মানুষকে সজাগ এবং সচেতন করা বাল্য বিবাহের কুফল সম্বন্ধে। তো সেই বিষয়ে আজকে প্রোগ্রাম হচ্ছে, ছোট একটা নাটিকাও অনুষ্ঠিত হচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে একটা রোধ করতে হবে, কন্যা সন্তানকে আমাদেরকে রক্ষা করতে হবে এবং ভবিষ্যতের সুন্দর সমাজ তথা দেশ আমাদেরকে গড়তে হবে। এই লক্ষ্যেই আমাদের বিদ্যালয়ে আজকে ছোট্ট একটা অনুষ্ঠান, আমাদের ছোট্ট প্রয়াস আজকে অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম সুভাষ চক্রবর্তী, প্রধান শিক্ষক, বুজরুকদিঘি।
বিদ্যালয়ে
রায়না 1 নম্বর পঞ্চায়েত সমিতির সার্কুলার অনুযায়ী আজকে এই বাল্যবিবাহ যাতে রোধ করা যায়, সেই বিষয় নিয়ে আজকে আমাদের একটা বিরাট অনুষ্ঠান হলো।
আজকে পদযাত্রাও দেখলাম একটা বেরিয়েছিল, মূল বার্তা কি ছিল আপনাদের?
আমাদের মূল বার্তা ছিল যে বাল্যবিবাহ বন্ধ করতে হবে, বাল্যবিবাহ চলছে না, চলবে না, হ্যাঁ, আর বাল্যবিবাহ আর নয়, এই স্লোগান আমাদের ছিল।
আজকে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। আমরা একটা নাটক যে করা হলো, সেই নাটক থেকে কি বার্তা দিলেন ছাত্রছাত্রীদেরকে দেওয়া হলো?
ছাত্রছাত্রীকে বার্তা দেওয়া হলো এটাই যে তোমরা যতদিন না 18 বছর বয়স হচ্ছে কোনো প্ররোচনাতে বিয়ে থা করবে না। বাবা মা তোমাদের নিশ্চয়ই তারা যদি প্রস্তাবও দেয়, তাদেরকে সেই প্রস্তাব অগ্রাহ্য করে তোমরা বলবে আমরা এখন লেখাপড়া শিখবো, আমরা এখন পড়াশোনার মধ্যে থাকবো, পড়াশোনা শেষ করে তারপর আমরা 18 বছর বয়স হওয়ার পর তোমরা আমাদের যোগ্য পাত্র দেখে বিবাহ দেবে, আমরা তখন বিবাহ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর কুমার সাঁই, আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সমীর কুমার সাঁই, আমি বুজরুকদিঘি স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
গ্রাম পঞ্চায়েতের এলাকায় বুজুরদিঘি হাই স্কুলে বাল্য বিবাহ রোধের জন্য আমরা যে প্রচার করছি, আজকে একটা স্কুল আমাদের বুজুরদিঘি হাই স্কুলে সেই প্রচারে আমরা রয়েছি। এই নাটকের মাধ্যমে, মানে অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, মানে প্রচারের মাধ্যম দিয়ে, কবিতার মাধ্যম দিয়ে আমাদের এখানে উপস্থিত আছেন ব্লক আধিকারিকরা, উপস্থিত আছেন হেডমাস্টারমশাই, মাস্টারমশাইরা, ছাত্রছাত্রীরা, সকলে মিলে আমরা বোঝাচ্ছি যে 18 বছর আগে বিয়ে হলে কি সমস্যা হতে পারে। এই ব্যাপারগুলো আমরা ছাত্রছাত্রীদেরকে বোঝাচ্ছি, লোকাল গার্জেনরা এসছে তাদের বোঝাচ্ছি, আমাদের লোকাল ছেলেরা রয়েছে তাদের বোঝাচ্ছি যে 18 বছর আগে বিয়ে হলে যে শরীরের গঠন হয় না, সেই শরীরের গঠন না হলে তার আগে যদি বাচ্চা নেওয়া হয়, 21 বছর আগে যদি বাচ্চা নেওয়া হয়, তাহলে সেইখানে বাচ্চার ক্ষতি হবে, বাচ্চা মারা যেতে পারে, মায়ের ক্ষতি হবে, মা অসুস্থ হয়ে পড়তে পারে, প্রতিদিন ডাক্তারখানা যেতে হবে, মানে পরিবেশের ক্ষতি হবে। তার জন্য আমরা সকল মিলে এসে ছাত্রছাত্রীদের এবং লোকাল গার্জেনদের বোঝাচ্ছি।
ধন্যবাদ। আমার নাম পরিচয়?
আমার নাম পুরঞ্জয় সরকার, সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান।